যে আল্লাহ রসুলের সাথে আছেন, রাসূলের অনুসারীদের সাথে আছেন। এই আয়াত দুটি নাজিল হয়েছে বদর যুদ্ধের ঠিক আগ মুহূর্তে, বদর যুদ্ধের প্রাক্কালীন সময়ে। আল্লাহ তাআলা এই কঠিন সময়ে এই দুটি আয়াত নাজিল করে নবী এবং মোমেনদেরকে আল্লাহ বলছেন যে আপনি আর মোমেনদের জন্য আমি আল্লাহ এনাফ, যথেষ্ট। সুবহানাল্লাহ। এই কথাটার ওজন কতটুকু, যে আপনার সাথে আর আপনার অনুসারী মোমেনদের সাথে আমি আছি। আল্লাহ যার সাথে আছেন, আল্লাহ যার সাথে আছেন তার সাথে কেউ না থাকলেও কোনো অসুবিধা নাই। যার সাথে আল্লাহ আছেন গোটা পৃথিবী তাকে পরাস্ত করতে, মোকাবেলা করতে পারবে। যে ব্যক্তির সাথে আল্লাহ আছেন সেই ব্যক্তি আর মাইনরিটি থাকে না, সেই ব্যক্তি সকল শক্তির ঊর্ধ্বে চলে যায়, তাকে তামাম দুনিয়ার পরাশক্তি মিলেও আর মোকাবেলা করা সম্ভব হয়নি। আর হৃদয়ে এই চেতনা ধারণ করতে পারা, এটা একজন প্রকৃত মুমিনের আলামত, যে আমার সাথে গোটা দুনিয়ার কেউ না থাকলেও যিনি আছেন তিনি কে? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আর তার দলবল বিশাল অগ্নিকুণ্ড জ্বালিয়ে সেখানে যখন নিক্ষেপ করার সব রকমের প্রস্তুতি সম্পন্ন করল, কিছুক্ষণ পরেই ফেলে দিবে। বিশাল এলাকা জুড়ে আগুনের কুণ্ডলি জ্বালিয়েছে, একটু পরেই নিক্ষেপ করবে। এমন সময় ফেরেশতা এসে বললেন, আপনি যদি হুকুম করেন তো ফেরাউনে তো নমরুদের এই অগ্নিকুণ্ডকে আমি আগুনে আমি এই অগ্নিকুণ্ডকে সাগরে নিক্ষেপ করব, এই আগুন আপনাকে কিছুই করতে পারবে না। জাতির পিতা তখন বললেন, তুমি যে আমাকে হেল্প করতে এসেছো, সাহায্য করতে এসেছো, আল্লাহ কি তোমাকে আদেশ করেছেন নাকি তুমি নিজে নিজেই এই কথা বলছো? ফেরেশতা বললেন, না, আল্লাহ এখনো হুকুম দেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ যদি এখন এখনো হুকুম করে না থাকেন তো তোমার মতো ফেরেশতার সাহায্য আমার দরকার নাই, কারণ আমি যে আল্লাহর জন্য ইমানের এই কঠিন অগ্নি পরীক্ষার মুখোমুখি হয়েছি, ইমানের এই অগ্নি পরীক্ষায় অবতীর্ণ হয়েও আমি ভীত হই নাই, আমার অন্তরে কোনো ভয় নাই। কারণ এই আগুনের পরীক্ষায় অবতীর্ণ হওয়ার কারণে আগুনে ঝাঁপ দিলে যদি আমার আল্লাহ আমার উপর খুশি হয়ে যান, তাহলে আমি একবার নয় দুইবার নয়, আমার আল্লাহ যতবার চাইবেন ততবার আমি আগুনে ঝাঁপ দিতে রাজি আছি।
তিনি তখন ফেরেশতা বললেন, তোমাকে আমার তিনি তখন ফেরেশতাকে বললেন, তোমার মতো ফেরেশতার সাহায্য আমার দরকার নাই। তিনি তখন বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কত বড় পাওয়ারফুল কথা এটা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট, তিনি আমার উত্তম অভিভাবক। সুবহানাল্লাহ। এই পরীক্ষায় অবতীর্ণ হয়ে তিনি যখন তার এই তাওয়াক্কুল, আল্লাহর উপর অবিচলতার প্রমাণ দিলেন, মহান আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ তাআলা তখন আগুনকে হুকুম করলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হ্যাঁ আগুন, তুমি আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। সুবহান। আগুনের মালিক কে? তো মালিকের হুকুমই তো গুলাম মানবে। যখন বলা হলো আগুন তুমি শান্তিদায়ক হয়ে যাও, নমরুদ আর তার বাহিনী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়ে খুব ফুর্তিতে আসে, আমার শত্রু ইব্রাহিম শেষ। কিছুক্ষণ পরে একটা কয়, স্যার দেখেন না কারবার। কয় কি হয়েছে? কয় লিডার দেখেন, আমরা তাকে আগুনের কুণ্ডলিতে ফেললাম, আগুন তো তাকে পুরাতে পারছে না, আগুন তো ইব্রাহিমের জন্য ফুলের বাগান হয়ে গিয়েছে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে আল্লাহর হয়ে যায়, তামাম দুনিয়া তার হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? যার সাথে আল্লাহ আছেন কেউ তার কোনো ক্ষতি করতে, আগুনও পুড়াতে পারে না। সুবহানাল্লাহ। ওইদিকে আবার মুসা নবী তার উম্মত বনি ইসরাইলকে নিয়ে বড় টেনশনে পড়ে গিয়েছেন, কারণ ফেরাউন গোটা মিশরে বনি ইসরাইলের লোকদের উপরে অবর্ণনীয় জুলুম নির্যাতন চালাচ্ছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন, দুশ্চিন্তায় পড়ে গেলেন, উম্মতকে কিভাবে নাজাত দেওয়া যায়। আল্লাহ তাআলা তখন মুসা নবীকে বললেন, তুমি তোমার উম্মত বনি ইসরাইলকে নিয়ে রাতের অন্ধকারে মিশর ছেড়ে চলে যাও, মিশর থেকে রওনা করো। রাতের অন্ধকারেই তিনি রওনা করলেন। এই খবর ফেরাউন যখন পেল, সেও তার বাহিনী নিয়ে পেছন পেছন ধাওয়া আরম্ভ করলো। দিনের বেলা সকালবেলা ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে মুসা নবী যখন লোহিত সাগরের সামনে চলে গেলেন, এখন সামনে সাগর, সামনে এই সাগর কিভাবে তারা পাড়ি দিবেন? হঠাৎ করে দেখলেন কিছুক্ষণ পরে ফেরাউনের বাহিনী, সামনে হলো লোহিত সাগর আর পিছনে হলো ফেরাউনের বাহিনী। অবস্থা এত জটিল আকার ধারণ করলো, সামনে গেলেও এখন মরণ, পিছনে গেলেও এখন মরণ। এই অবস্থা যখন, এই অবস্থার সম্মুখীন যখন তারা হয়ে গেলেন, তখন বনি ইসরাইলের লোকেরা বলল, মূসা তুমি কোথায় আমাদেরকে নিয়ে আসলা? এখানে তো মরণ ছাড়া কোনো উপায় নাই, মরণ ছাড়া কোনো পথ নাই, সামনেও মরণ পিছনেও মরণ। দেখেন আল্লাহর উপর তাওয়াক্কুল থাকলে কি হয়। মুসা নবী তখন বললেন, কে বলেছে সামনে মরণ পিছনেও মরণ? তারা বলল, কেন দেখো না সামনে সাগর, পিছনে ফেরাউনের বাহিনী, আমরা তো সংখ্যায় কম, তারা তো আমাদেরকে শেষ করে ফেলবে। মুসা নবী তখন বললেন, কে বলেছে আমরা একা আছি? তিনি বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। নেভার এভার, কখনো না। আমরা একা কে বলেছি? ইন্না মাইয়া রাব্বি, নিশ্চয়ই আমাদের সাথে আমাদের রব আছেন, তিনি কি? সায়াহদিন, শীঘ্রই তিনি পথ দেখাবেন। আল্লাহ কি পথ দেখান নাই? জোরে বলেন, আল্লাহ পথ দেখান নাই? যার সাথে আল্লাহ আছেন তাহলে কেউ কোনো ক্ষতি করতে, মুসা নবীর সাথে আল্লাহ ছিলেন, ফেরাউন কিচ্ছু করতে পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতার সাথে আল্লাহ ছিলেন, আগুনও জাতির পিতাকে জ্বালাতে। আর আমার নবী তো হিজরতের রাতে তার সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে রওনা করলেন। দিনের আলো ফুটে উঠতেছে, এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, সকাল হয়ে যাচ্ছে, সূর্য উদিত হয়ে যাবে, দিনের বেলা আমরা পথ চললে কাফিররা আমাদেরকে চিনে ফেলবে। ওগো আল্লাহর নবী চলেন গারে সুর, এই সুর গুহার মধ্যে আমরা এখানে অবস্থান করি। আল্লাহর রসুল সহ আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে অবস্থান নিলেন। দিনের বেলা কাফিরের গোষ্ঠী আসতে আসতে এই গুহার কাছে চলে আসলো। গুহাটা এত সংকীর্ণ, এত ছোট, বসে মাথা উঁচু করলে উপর থেকে মাথা দেখা যায়, কাছে আসলে পরে ওখানে কে আছে বোঝা যায়। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা তো বড় বিপদে পড়ে গেলাম, কাফিররা কাছাকাছি চলে এসেছে, আর একটু এগিয়ে আসলেই আমি আর আপনি ধরা পড়ে যাব, আমরা মাত্র দুইজন আর তারা অনেকজন। এই কঠিন সময় আল্লাহর নবী একটুও ভয় পেলেন না। আল্লাহর নবী বললেন, আবু বকর, কে বলেছে আমরা দুইজন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় করো না, হতাশ হয় না, নিশ্চয়ই আমাদের সাথে আছেন কে? জোরে বলেন, সাথে আছেন কে? কাফিরের দল কিচ্ছু করতে পেরেছে? আল্লাহ তো বলেছেন, ও আমার নবী, বদরে যখন নবী তিনশো তেরো জন নিয়ে গিয়েছেন, বলছেন হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, কাফিরদের জন্য আপনি আর আপনার অনুসারী লাগবে না, আমি আল্লাহ এদেরকে মোকাবেলার জন্য, শায়েস্তার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার।
আমার দেশে চোদ্দ কোটি মুসলমান, বিশ কোটি প্রায় জনসংখ্যা। পাশের দেশের লোকেরা মনে করছে আমাদেরকে ধরলে এবলা ফেবলা বানিয়ে ফেলবে। আমরা বলছি তোরা তোদের অস্ত্রবল, সৈন্যবল আর পপুলেশন নিয়ে হয়তো তোরা বড়াই করছিস যে আমাদের পপুলেশন বেশি, জনসংখ্যা বেশি, মিলিটারি বেশি, অস্ত্র বেশি, তাদের অনেক কিছু আছে, অনেক কিছুই তাদের আছে, কিন্তু একটা জিনিস তাদের নাই যেটা আমাদের আছে। সেটা কি? সেটা কি? আমাদের এই ইমানি অস্ত্রের সামনে তোমরা কোটি কোটি কাফির দাঁড়িয়ে গেলেও বেশিক্ষণ টিকতে পারবে না, ধুলাবালির মতো উড়ে যাবা। কারণ আমাদের জন্য যথেষ্ট কে? আপনারা ভয় পাচ্ছেন নাকি? ভয় যেন না পান, এই আয়াতগুলো আজকে নিয়ে আসলাম। কোরআনে সব আছে, কোন সময় কোন কি, কোন সময় কি লাগবে সব ঔষধের ভেতরে আছে না নাই? আল্লাহ বলছেন মোমেনদের জন্য আমি যথেষ্ট, আমি থাকলে মোমেনদের কোনো টেনশনের কারণ আছে? যেভাবে আল্লাহর ওয়াদা সেভাবেই আল্লাহর বাস্তবায়ন। আল্লাহ বললেন আমি অবশ্যই তোমাদের সাথে আছি, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো ভয় নাই। আল্লাহর নবী তিনশো তেরো জন বদরি সেনা নিয়ে বদরের ময়দানে হাজির হলেন। ওইদিকে কাফেরদের সংখ্যা এক হাজার। মনে রাখবেন, মুসলমানরা কখনো কোয়ান্টিটি দিয়ে বিজয়ী হয় নাই, মুসলমানরা বিজয়ী হয়েছে কোয়ালিটি দিয়ে। কি দিয়ে? কোয়ান্টিটি দিয়ে বিজয় আসে না, কোয়ালিটি দিয়ে বিজয় আসে। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। বক্কর সক্কর এতগুলা দিয়া হবে না, কামের কাজ কাজের কাজই এক দুইটাই যথেষ্ট। বক্কর সক্কর এতগুলা দিয়া কি হবে আমাদের? কিছুই হবে না, কাজের কাজই একজনই। এইদিকে মুসলমানের সংখ্যা তিনশো তেরো, কাফিরের দল এদের সংখ্যা এক হাজার। এদের অস্ত্র বেশি, সৈন্য বেশি, অর্থ বেশি, বাহনও বেশি। ভালো করে শোনেন, তাদের বাহিনীতে এক হাজার সবাই ট্রেনিং প্রাপ্ত সেনা, প্রশিক্ষিত সেনাবাহিনী, অস্ত্রের সংখ্যা বেশি, রসদের পরিমাণ বেশি, ঘোড়ার পরিমাণ বেশি, উটের পরিমাণ বেশি, সৈন্যের পরিমাণ বেশি। আর এদিকে মুসলমানদের দিকে আসেন, রসদ কম, অর্থ কম, ঘোড়া কম, উট কম, সৈন্য কম, আবার কারো কোনো ট্রেনিং। এইদিকে সবার কম কম, আর এইদিকে সবার বেশি বেশি। এখন বেশি বেশি হওয়া সত্ত্বেও তারা ইমানদারদের সাথে পারে নাই। কারণ ইমানদাররা যখন ইমানি চেতনা নিয়ে, ইমানের অস্ত্র নিয়ে দাঁড়িয়েছে, তাদেরকে যিনি সাহায্য করেছেন, তাদের সাথে যিনি ছিলেন তিনি কে?
সে আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন। শোনো মুসলমানরা, কোয়ান্টিটি দিয়ে বিজয় আসে না। স্মরণ করে দেখো, আল্লাহ তাআলা কোরআনে কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন যখন তোমরা ছিলে সংখ্যায় অত্যন্ত অল্প, যখন তোমরা ছিলে হীনবল, যখন তোমাদের সংখ্যা ছিল বড় কম। আল্লাহর নবী যখন এই কম সংখ্যক তিনশো তেরো জন বদরি সেনা নিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবী তখন ইমানদারদেরকে বললেন, ভয় পেও না, তোমাদের কাছে ঈমান আছে, ওদের কাছে ঈমান নাই। যদি ঈমানের চেতনা নিয়ে দাঁড়াও, কাফিরদেরকে তোমরা মোকাবেলা করা লাগবে না, কাফিরদেরকে আল্লাহ ফেরেশতা পাঠায়া মোকাবেলা করবেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা আলে ইমরানের একশো চব্বিশ নম্বর আয়াতে বলছেন, ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন। আল্লাহ বলছেন, ও নবী স্মরণ করুন, যখন আপনি মুমিনদেরকে বলেছিলেন তোমাদের ঈমান আছে আর এদের কাছে ঈমান নাই, তো এটা কি যথেষ্ট নয় যে তোমরা ঈমানের উপর অবিচল থেকে কাফিরদের মোকাবেলায় দাঁড়িয়ে যাবে? কাফিরদের মোকাবেলায় যদি তোমরা দাঁড়িয়ে থাকো, আল্লাহ বলেছেন তিন হাজার ফেরেশতা নাজিল করে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। এরপরে আল্লাহ মনে করেন নাই, এত আসতে বললেন কেন? দুর্বল মুসলমানের মতো না, সবল মুসলমানের মতো বলেন। ফজুমিয়া মসজিদের মুসল্লিরা দুর্বল হবে কেন? তা তাজা তাজা আওয়াজ হবে। আল্লাহকে সাহায্য করেন নাই? বদরে তিনশো তেরো জন নিয়ে আল্লাহ আল্লাহ নবী হাজির। এবার শুনেন, আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়েছেন, ফেরেশতারা এদিকে আয়। ফেরেশতারা এসেছে। সূরা আনফালের বারো আর তেরো নম্বর আয়াত শুনেন, আল্লাহ বলছেন, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ বলছেন, স্মরণ করুন যখন যখন তোমাদের পালনকর্তা ফেরেশতাদেরকে আদেশ দিলেন আমি তোমাদের সাথে আছি, ফেরেশতাদেরকে বললেন আমি তোমাদের সাথে আছি, অতএব ইমানদারদেরকে তোমরা যুদ্ধের ময়দানে দৃঢ় রাখো, অবিচল রাখো, অর্থাৎ এমন কাজ করো যাতে ইমানদাররা এখান থেকে আর পিছনে না যায়। কি করবা? আল্লাহ ফেরেশতাদেরকে বললেন আমি কাফিরদের অন্তরে ভয় ঢুকাবো, আর তোমরা ফেরেশতারা নামো। নামার পরে ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, আমার ইমানদার তিনশো তেরো জন দাঁড়িয়েছে, আমি ওয়াদা দিয়েছি তাদের সাথে আমি আছি, তারা কাজ করার আগে তোমরা কাজ করো, তোমরা কাফিরদের গর্দানের উপরে আঘাত হানো, জুড়ায় জুড়ায় মারো। আল্লাহু আকবার। এটা কিসের আয়াত? জোরে বলেন। এখন এই আয়াতটাকে এই আয়াতের সাথে আসলে কি বদর যুদ্ধের বাস্তব মিল ছিল কি ছিল না? আগে বলিয়েন না, মিল ছিল কি ছিল না। আবার শোনেন, আবু জেহেলের ছেলে, তার নাম হলো ইকরিমা বিন আবু জাহাল। আবু জেহেলের আবু জেহেলের ছেলে বলতেছে, ওই দিন আমাদের সেনাদের এই গর্দান থেকে মাথা শুধু পড়ে, মাথা শুধু পড়ে, কিন্তু সামনে তাকায় দেখি মুসলমানদের কেউ নাই। চিন্তা করলাম, পিছনে আমরা যারা ছিলাম চিন্তা করলাম মুসলমানের বাহিনী আসার আগে আমাদের লিডারদের মাথা কেমনে পড়ে। যখন আমরা সামনে এগিয়ে আসলাম তখন আমরা দেখলাম মুসলমান কোনো বাহিনী না, সাদা সাদা পোশাক পরিহিত তলোয়ার হাতে নিয়ে বিরাট এক বাহিনী এলোপাতাড়ি ভাবে আমাদের উপর আক্রমণ করেছে। মুমিনের সাথে কে? যদি বলেন সাথে কে? এটা তো আবু জেহেলের পুলা বলছে। আরো অনেকে কি বলছেন শোনেন, আবু দাউদ আল মাজিনী তিনি বলছেন, আমি এই এই লোকটা বলছে আমি একজন মুশরিককে মারতে যাব, এক সাহাবী, বদরি সাহাবী, তিনি বলছেন আমি একজন মুশরিকের গায়ে আঘাত করতে যাব, আমি তার গায়ে আঘাত করার আগেই দেখলাম তার মস্তক আমার পায়ের সামনে চলে এসেছে। আমি তাকায় দেখি সাদা সাদা এক বিরাট বাহিনী এসে এলোপাতাড়ি কাফেরের উপর আক্রমণ করেছে। আল্লাহু আকবার। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? এভাবে আল্লাহ বদরে মুসলমানদেরকে সাহায্য করেছেন। কাফিররা ভেবেছিল মুসলমানদেরকে তারা কচুকাটা করবে, কিন্তু তাদের চিন্তা ভাবনার ব্যতিক্রম ঘটল, বরং উল্টা আল্লাহর বাহিনী, ফেরেশতার বাহিনী কাফিরদেরকে সাইজ করলো। শুধু বদর নয়, খন্দকের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। খন্দকে কাফিরের বাহিনী ছিল দশ হাজার, মুসলমানের বাহিনী মাত্র তিন হাজার। দশ হাজার আর এটাকে আহজাবের যুদ্ধ বলা হয়। কোরআনের তেত্রিশ নম্বর সূরার নাম সূরা আহজাব। এই সূরার মধ্যে এই যুদ্ধের কাহিনী আছে। সিরাতের আলোচনায় আমি বলেছিলাম এগুলো, আজকে একটু সংক্ষেপে এক বাক্যে মনে করাই দেই। এটাকে আহজাবের যুদ্ধ এই জন্য বলা হয়, আহজাব মানে দলসমূহ, ইসলাম বিরোধী সকল দলসমূহ ঐক্যবদ্ধ হয়ে মদিনার উপর হামলা চালিয়েছিল। ঐক্যবদ্ধ শত্রুদের হামলা ছিল বলে এটাকে বলে আহজাবের যুদ্ধ। সবাই একসাথে এসেছে। ওইদিকে মদিনায় তখন থাকতো বনু কোরাইজা, এরা নবীর সাথে বিশ্বাসঘাতকতা করলো। ওইদিকে দশ হাজার বাহিনী, মাঝখানে মুসলমানের বাহিনী, এর সামনে খন্দক। তারা ভেবেছিল পাটা পুতাইলের মাঝখানে মুসলমানকে ঢুকায়া শেষ করে ফেলবে, কিন্তু আল্লাহর কি পরিকল্পনা! আল্লাহ তার নবীকে বললেন, ও নবী, আমি তো মোমেনদের সাথে আছি, মোমেনদের সাথে যেহেতু আছি আমি সাহায্য করব। রাতের বেলা ইমানদাররা তাদের তাঁবুতে তাদের শিবিরে, কাফিররা তাদের শিবিরে তাদের তাঁবুতে আল্লাহ এমন একটা ঝড়ো বাতাস পাঠালেন। এই ঝড়ো বাতাসে কাফিরদের সকল তাঁবু লণ্ডভণ্ড হয়ে খুঁটিগুলো উপড়ে গেল, সব কিছু এবলা থেবলা হয়ে গিয়ে কাফিররা এমন পরিস্থিতিতে পড়ল, আল্লাহর পাঠানো এই ঝড়ো হাওয়ায় তারা খন্দকের ময়দান ছেড়ে পালিয়ে গেল। আল্লাহ কি যুগে যুগে এভাবে কালে কালে মুসলমানদেরকে সাহায্য সাহায্য করেন নাই? কোনোদিনও কোয়ান্টিটি দিয়ে মুসলমান বিজয়ী হয় নাই। মুসলমান বিজয়ী হয়েছে কি দিয়ে? জোরে বলেন কি দিয়ে? আল্লাহ বলছেন, যদি তোমরা ইমানি চেতনায় বলিয়ান থাকতে পারো, তাহলে তোমাদের ইমানি শক্তিকে আমি কত গুণ বাড়িয়ে দিব। শোনো, আল্লাহ সূরা আনফালের পরের আয়াত পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, মুমিনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে এনকারেজ করেন, উদ্বুদ্ধ করেন, যুদ্ধের ব্যাপারে উৎসাহ দেন, তারা যেন যুদ্ধের নাম শুনলে ভয় না পায়, বরং যুদ্ধের নাম শুনলে তারা যেন আনন্দিত হয়, তাদের অন্তরে যেন খুশি খুশি ভাব আসে। কারণ হলো, যুদ্ধে তারা যদি ঈমান নিয়ে দাঁড়িয়ে যায়, আমি তাদেরকে কত গুণ শক্তি বাড়িয়ে দিব। শোনেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। যদি মাত্র বিশ জন অবিচল মোমেন দাঁড়ায়, দুইশো জন কাফেরকে তারা মোকাবেলা করতে পারবে। আল্লাহু আকবার। বিশ জনে জোরে বলেন। এই অঙ্কটা শোনেন, তারপরে আসবো ভারতবর্ষের হিসাবে। এই আয়াত দিয়ে হিসাব বুঝাবো আজকে। বিশ জনে, আয়াত কিন্তু শেষ না। আল্লাহ বলছেন ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু। আর যদি মুমিনের সংখ্যা হয় একশো, তারা এক হাজার কাফিরকে মোকাবেলা করতে পারবে। বিশ জনে দুইশো, একশো জনে, একটু ভাগ করে বলেন তো, একজনের ভাগে পড়ছে কয়জন? বলেন বলেন কয়জন? তার মানে বোঝা গেল যুদ্ধের ময়দানে ইমানদারের হাতে অস্ত্র না থাকলেও ইমান থাকলে ওই সময়ে আল্লাহ কত গুণ শক্তি তাকে বাড়িয়ে দেন। অর্থাৎ দশটারে একাই সাইজ করতে পারে। কয়টা? এখন বাংলাদেশে আসেন, চোদ্দ কোটি মুসলমানকে দশ দিয়ে গুণ করেন তো, বলেন না কেন আপনারা? একশো। যারা লাফাইতেছে উগ্রবাদী জঙ্গিরা পাশের দেশে, এদের জনসংখ্যা বেশি না, একশো তিরিশ কোটি। এর মধ্যে তিরিশ কোটি আমাদের ভাই আছে, এগুলা বাদ দিয়ে হিসাব করতে হবে। তাইলে ওরা কত? কত? আর চোদ্দকে দশ দিয়া গুণ মারেন, আমরা কোয়ালিটিতে, আমরা কোয়ান্টিটিতে চোদ্দ কোটি, কোয়ালিটিতে কত কোটির সমান? জোরে বলেন কত কোটি? কি দুর্বল জাতের ইমানদার বসছে, আপনার তো একজনের সমান না, অর্ধেকও না। চোদ্দ কোটি কয়জনের সমান? একশো। ভারতের দাদা বাবুদেরকে বলবো, আমার দেশের মানচিত্রের উপরে কুনজর দিলে চোদ্দ কোটি মুসলমান একশো চল্লিশ কোটির কোয়ালিটি নিয়ে তোমাদের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে, তোমাদের মানচিত্র টুকরা টুকরা হয়ে দিল্লিতে ইসলামের পতাকা উড়াইয়া দেওয়া হবে। এটা কুরআনিক হিসাব। কিসের হিসাব? আমি কি ভুল বললাম? আজকে বাড়ির যাইয়া এই চৌষট্টি আর পঁয়ষট্টি নাম্বার আয়াত পইরা ইমানের ব্যাটারিতে একটু চার্জ মাইরা দিয়ে পারবেন না ইনশাআল্লাহ?